জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবায়। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়াবৈ কেশবস্য চ, কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধে, জয় জয় রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় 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 রাধে জয় শ্রী রাধে শ্রী রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় রাধে শ্রী রাধে জয় জয় শ্রী রাধে। প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আমি ভক্তিমতী মায়েরা, আপনাদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। যত সাধু গুরু বৈষ্ণব যত যে যেখানে আছে, আমি সবাইকে আমি শ্রীচরণে কোটি কোটি নমস্কার জানাই। আমি বড় অধম, আমি পাঠের কিছু বুঝিও না, জানিও না। আমাকে কৃপা করে আপনারা যেন ক্ষমা করে নেবেন। আপনারা যদি ক্ষমা করেন আমার ক্ষমা হবে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আমি আজকে ভাগবত পাঠ শুরু করলাম। কৃষ্ণ আমাদের কৃষ্ণ মানে কংস, ওই কৃষ্ণ দেবকীর সন্তান অষ্টম গর্ভে, এটা কি হয়েছে সেইটাই আমি বলব। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ব্রহ্মার চার পুত্র সনক, সনকা, সুনন্দ আর সনাতন। সৎসঙ্গ করতে করতে চার যুগ পেরিয়ে গেল। সত্য ত্রেতা দ্বাপর বুঝতেই পারল না কেন ও কষ্ট নেই, কোনো ক্লান্তি নেই, কোনো খিদে নেই। একজন গাইছেন, তিনজন শুনছেন। শুকদেব প্রভু ভগবানের জন্ম উৎসবের কথা বর্ণনা করেছেন। শুকদেব প্রভু ভগবানের জন্মোৎসব নন্দ মহারাজের বাড়িতে উদযাপিত হয়েছে।
বলে নন্দ উৎসব শুধু নন্দ বাবার বাড়িতে কেন? সে তো জন্ম গ্রহণ করেছে দেবকী ও বসুদেব গৃহে, দেবকী আর বসুদেবের গৃহে, কিন্তু সেখানে জন্মোৎসব কোনো পালিত হয়নি, তা আপনারা সবাই জানেন। তাই আমি আর ওই ব্যাখ্যায় যাচ্ছি না। জন্মাষ্টমীর পরের দিন মানে নবমীর দিন। মায়েরা জানেন জন্মাষ্টমীর পরের দিন হচ্ছে নবমীর দিন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। পালিত হয় নন্দ উৎসব। নন্দ মহারাজের ঘরে পুত্র রূপ এসেছেন, পুত্ররূপে নন্দ মহারাজের ঘরে এসেছেন। তিনি কখনো বলেননি গোবিন্দ এসেছে। তিনি কখনোই বলেননি যে গোবিন্দ এসেছে, যে কৃষ্ণ এসেছে, শ্যাম সুন্দর এসেছে। তিনি বলেছেন আনন্দ এসেছে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, রাধে রাধে। মাগো, আনন্দ যেখানে আছে সেখানেই আমাদের গোবিন্দ আছে। কি কৃষ্ণ এসেছে তিনি বলেছেন আনন্দ এসেছে। কারণ ভগবান যেখানে যান সেখানে আনন্দ আহ্লাদ হয়। নন্দ বাবা ব্রাহ্মণদের নিমন্ত্রণ করেছেন বাচ্চার জাত ধর্ম ও সংস্কার করার জন্য। ব্রাহ্মণরা স্তুতি বাচন পাঠ শুরু করেছেন। কারণ কোনো শুভ কাজ করতে গেলে স্তুতি বাচন পাঠ দিয়ে শুরু করতে হয়। স্বস্তি বাচন মানে শান্তির পাঠ। ব্রাহ্মণরা সমস্ত দেব দেবীদের আহ্বান করেছেন, পিতৃপুরুষদের আহ্বান করেছেন। নান্দিমুখ, নান্দিমুখ মানে মায়েরা জানেন, নান্দিমুখ মানে নানিমুখ বলে। আমরা বলি না বাচ্চার নানিমুখ করতে হবে, সেটা নান্দি মুখ করেছেন। গৃহের মধ্যে কোনো কোনো মঙ্গল কাজ করতে গেলে নান্দি মুখ অবশ্যই করতে হয়। শুভ কাজ, মঙ্গল কাজ করতে গেলে নান্দি মুখ করতে হয়। দামোদর মাসে প্রদীপ জ্বালালে পিতৃপুরুষরা প্রসন্ন হন। মানে দামোদর মাসে প্রদীপ জ্বালালে পিতৃপুরুষরা প্রসন্ন হন। আকাশ প্রদীপ জ্বালালে শ্রীহরি খুব প্রসন্ন হয়। কার্তিক মাসে আকাশ প্রদীপের অনেক মহিমা আছে। জয় শ্রী রাধে, জয় রাধে। খুব মন দিয়ে শুনবেন। তুলসীর তলায় প্রদীপ, আকাশ প্রদীপ ও গোবিন্দর সামনে প্রদীপ জ্বালানো ভগবান খুব প্রসন্ন হন। তুলসী তলায় ভগবানের সামনে যদি প্রদীপ জ্বালানো হয়, ভগবান খুব প্রসন্ন হয়। দীপাবলির দিন মহাকালীর পূজা হয়। ভগবানের আসন ও বিছানা পরিষ্কার করার জন্য ময়ূর পাখনা ব্যবহার করতে হয়। ময়ূর পাখনা দিয়ে ভগবানের বিছানাটা পরিষ্কার করতে হয়, আর অন্য কিছু দিয়ে না। কালী পূজা তো প্রত্যেকের বাড়ি করা সম্ভব নয়, করা সম্ভব না। তাই ওই দিন সেখানে কালী পূজা, সেখানে প্রদীপ জ্বালাতে হয়। বাড়িতে বিভিন্ন জায়গায় প্রদীপ দিতে হয়। দীপাবলির দিন লক্ষ্মী গণেশের পূজা করতে হয় দীপাবলির দিন। কংস যখন দেবকীর অষ্টম গর্ভের সন্তান নেবার জন্য কারাগারে গেল, দেখে এলো দেবকীর কোলে কন্যা সন্তান। কংস দেখেছে কিন্তু দেবকীর কোলে কন্যা সন্তান, পুত্র সন্তান নেই। কংস তাকেই ছিনিয়ে নিয়ে দেবকীর কাছ থেকে আর বলছে, দেবকী বলছে, দাদা এ বাচ্চা তো মেয়ে বাচ্চা বা দাদা কন্যা বাচ্চা, তোমাকে তো বলেছিল হচ্ছে একটা ছেলে সন্তান, তাকে তুমি বধ করতে পারতে, একে নিও না দাদা, একে ফেলে দিও না, একে মেরো না।
তাকেই ছিনিয়ে নিয়ে দেবকী কাছ থেকে কাঁদছে আর বলছে, এ তো কন্যা সন্তান, তোমার তো দিব্য বাণী হয়েছিল, অষ্টম গর্ভের পুত্র সন্তানের হাতে তোমার মৃত্যু হবে। দাদা একে ছেড়ে দাও। না না, এ তো দেবতাদের চাল। কংস বলছে, না না, এ তো দেবতাদের চাল, দেবতাদের চাল বড় বোঝা মুশকিল, বোঝা যায় না। ছেলেদের চাইতে মেয়েরা শক্তি তো কোনো অংশে কমা নয়, বলছে কংস। জয় শ্রী রাধে, জয় রাধে, জয় রাধা রানী কি জয়। দেখুন মায়েরা, বলছে মহিষাসুরকে বধ করেছিল কে? মহিষাসুরকে বধ করেছিল একটা নারী, দুর্গা, সেও মহিলা। শম্ভু নিশম্ভু রক্তবীজ আর চণ্ড মুন্ডকে কে মেরেছিল? মাগো বাবারা, সেও কিন্তু মেয়ে মেরেছিল, একটা নারী মেরেছিল। তাহলে নারীদের কত ক্ষমতা দেখেছেন, একটা নারী কত কিছু করতে পারে। সেও তো একটা নারী ছিল। না না না, আমি একে ছাড়বো না, কংস বলছে। এও তো একটি মেয়ে নিয়ে যখন তুলে মারতে গেল, ওখান থেকে হাতে হাতে নিয়ে স্লিপ করে উপরে উঠে গেল। অষ্টভুজা ধারণ করে বলল, আমি যোগমায়া। কংসকে বলল, আমি কিন্তু যোগমায়া, মানে উড়ে গেল তো, বলল আমি যোগমায়া, তোকে মারিবে যে গোকুলে বাড়িছে সে। তখন তো কংসের ভয় ঢুকে গেল, বলছে আমাকে এবার মারবে, আমার সবসময় ভয়ে ভয়ে দিন কাটছে, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, এরকম একটা ভয়। কংস বুঝতে পারলেন যে তার ভুল হয়ে গেছে।
দেবকী ও বসুদেবের কাছে মাপ চেয়ে নিলেন। মাপ চেয়ে আর কি হবে, একে একে তো সব সন্তানকে মেরে ফেলেছি। নিজেই বলছে, মাপ চেয়ে আর কি হবে, একে একে সব সন্তানগুলোকে আমি মেরে ফেলেছি। তারপর দেবকী ও বসুদেবকে কারাগার থেকে মুক্ত করে দিলেন। মনে মনে ভাবলেন তো, তখন কারাগার থেকে মুক্ত করে দিলেন। সব অসুরকে ডাকলেন, বসে আলোচনা শুরু করলেন কিভাবে তার হত্যা করা কারীকে মারা যায়। কংস আলোচনা করছে। কেউ বলছে আক্রমণ করে সমস্ত বাচ্চাকে মেরে ফেলো, ও মেরে ফেলে দাও। কেউ বলছে ঘরে ঘরে গোপনে ঢুকে মেরে ফেলা হোক। এক একজন এক এক রকম মন্তব্য করে চলেছে। ভয়তে ভয়তে তো অসুরদের সঙ্গে এক একজন এক এক রকম মন্তব্য করে চলেছেন। কংসের এক বোন আছে, তাকে ডাকলেন, নাম হচ্ছে পুতনা। কংসের বোন হচ্ছে পুতনা, তাকে ডাকলেন। মহারাজ আমাকে ডেকেছেন? আরে দাদা, তুমি অত চিন্তা করছো কেন? আমি সমস্ত বাচ্চাদের স্তনপান করাবো, তাতে কালকুট বিষ মাখিয়ে স্তনপান করাবো। এমন যে একটা বিষ মাখাবে, সেই বিষটা যখনই গালের মধ্যে যাবে তখনই মরে যাবে। মাখিয়ে স্তন পান করাবো, কিন্তু তোর যা চেহারা তা দেখে গ্রামের সমস্ত মানুষ ভয়ে পালাবে। না দাদা, আমি কিন্তু মায়াবীর, আমি মায়া সুন্দরী সেজে উপস্থিত হতে পারি। কংস বললেন, যাও বোন, তুমি চলে যাও। ভয়তে ভয়তে তো কি করবে ঠিক পাচ্ছে না তো, কংস তো ভয়েই জীবন কাটছে। আমার শত্রুকে মেরে এসো। পুতনা গ্রামের সদ্যজাত সন্তানদের স্তন পান করিয়ে মেরে ফেলছেন।
ভগবান দেখলেন নিজ পাপ শিশুদের মেরে ফেলছে, মানে নিজের পাপে পাপ করছে আর শিশুদের মারছে, সেটা ভগবান বলছে। আর এইভাবে মেরে ফেললে তো আমার খেলার সাথী বন্ধু বান্ধব সব তো মরে যাবে। ভগবান চিন্তা করছে যে এইভাবে যদি মেরে ফেলে তাহলে আমার খেলার সাথী বন্ধু বান্ধব আমি কোথায় পাবো, সবই তো মেরে ফেলে দিচ্ছে। ভগবান পুতনাকে বুদ্ধি দ্বারা নন্দ মহারাজের ঘরে পুত্র সন্তান হয়েছে, মানে ও বুদ্ধিভ্রংশ হয়ে গেছে আমাদের পুতনা। তখন হয়ে গিয়ে বলেছে যে নন্দ মহারাজের বাড়ি একটা পুত্র হয়েছে, ও ওই দিকে ছুটছে এবার। তাই ধুমধাম করে উৎসব হচ্ছে। এদিকে নন্দ মহারাজ মথুরায় কংসের খাজনা দিতে গেছে। মানে নিজের একটা সন্তান হয়েছে তো খুবই আনন্দ। একটা রাজা মশাই আগেকারের দিনে ছিল, তার খাজনা দিতে হয়, মনের আনন্দে আমাদের নন্দরাজা খাজনা দিতে গেছে। গোয়ালা তাই গাড়ি ভর্তি করে দুধ, দই, মাখন, ননি নিয়ে গোছন দেখে কংস বলছেন, কি ব্যাপার? বললেন, আমার ঘরে এক সুন্দর পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। কংস বললেন, তোমার সন্তান দীর্ঘজীবী হোক। কাকে বলছে দেখেছেন? দীর্ঘজীবী হোক, স্বয়ং ভগবানকে। ভগবান হাসছেন আর বলছেন, বেটা তুই কাকে আশীর্বাদ করছিস? আশীর্বাদ করার আর লোক খুঁজে পেলি না, আমাকেই আশীর্বাদ করলি। ওখান থেকে গেলেন বসুদেবের কাছে। বসুদেবকে উড়িয়ে জড়িয়ে ধরে কাঁদছেন। মানে বসুদেবকে তো দেখেছেন, দেখে নন্দরাজা জড়িয়ে ধরে কাঁদছেন। বসুদেব ও নন্দ মহারাজ, বসুদেব আর নন্দ মহারাজ বললেন, কাঁদছো কেন? তোমার সন্তান তো আমার কাছে ভালো আছে। মানে বসুদেব তো কাঁদছে, তাই বলছে তোমার সন্তান তো আমার কাছে ভালো আছে, আমাদের নন্দ রাজা।
মানে রোহিণীর সন্তান বলরাম সুরক্ষিত আছে, আমার একটা সুন্দর সন্তান হয়েছে। তোমার পুত্র আমার পুত্র, আমার পুত্র তোমার পুত্র। এই সব বাক্য লাভ যখন করছেন, ঠিক সেই সময় পুতনা মাঙ্গলিক অনুষ্ঠানে ঢুকে পড়েছে। বসুদেব আর আমাদের নন্দ মহারাজ খুড়তুতো জাঠতুতো ভাই ভাই, ওনারা খুড়তুতো জাঠতুতো ভাই ভাই পড়ে গেছেন। এত সুন্দর রূপ নিয়ে এসেছেন, সবাই দেখে চমকে গেছেন। ভগবতী যশোদা জিজ্ঞাসা করছেন, তোমাকে তো চিনতে পারলাম না, তুমি কে? জয় শ্রী রাধে, জয়। প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে, জয় শ্রী রাধে। আমি এই পাঠ এখানেই সমাপ্ত করে দিলাম। মায়েরা বাবারা, আবার আমি আর একবার এই পাঠ ধরব, এখান থেকেই শুরু করব আমি পাঠটা। এখান থেকে আমি শুরু করব এই পাঠটা, আপনারা ভালো করে শুনে নেবেন। জয় শ্রী রাধে, জয় রাধে, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়। প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। শ্রীকৃষ্ণ চৈতন্য জয় জয় প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম নমো ভগবতে, ওম নমো ভগবতে, ওম নমো ভগবতে, ওম নমো ভগবতে।
জয় নিতাই জয় গৌর জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ জয়, জয় রাধে গোবিন্দ জয়। রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে রাধে গোবিন্দ রাধে রাধে গোবিন্দ রাধে রাধে গোবিন্দ রাধে। জয় রাধে শ্রী রাধে জয় রাধে জয় জয় রাধে জয় শ্রী রাধে জয় জয় রাধে জয় শ্রী রাধে জয় জয় রাধে জয় শ্রী রাধে। জয় নিতাই জয় গৌরম জয় রাধের শ্যাম জয় শ্যাম সুন্দর জয় রাধের শ্যাম। প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। হৃদয় গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল। শ্রী গুরু প্রেমানন্দে একবার হরি হরি বল। শ্রী গুরু প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌরাদের শ্যাম, নিতাই গৌর সীতা নাথ।